2026-এ যতই নাড়ো কলকাঠি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং থাকবে হাওয়াই চটি।
আমার সঙ্গে থাকা মানে দলের সঙ্গে থাকা, আর আমার বিরোধিতা করা মানে দলের বিরোধিতা করা। তাদেরকেও চিহ্নিত করতে হবে যারা দলের ক্ষতি চাইছে।
জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী শুভাশিস চক্রবর্তী মহাশয় দাদা এসেছেন এবং তার সাথে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের সাংসদ মাননীয়া সায়নী ঘোষ তিনি উপস্থিত হবেন এবং তার সাথে উপস্থিত আছেন সর্বস্তরের নেতৃত্বরা এবং হেমন্ত দাকে আমি অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
এবং তাদের এই স্বীকৃতি স্বরূপ এই গেঞ্জিটা সেটা তারা প্রত্যেককে তাদেরকে দেওয়া হচ্ছে এবং তারা প্রকাশ করা হলো এবং তাদেরকে স্বীকৃতি স্বরূপ সেই গেঞ্জি আমাদের দলীয় সেটা তাদের হাতে তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক।
বিধানসভা ভোটের আগে সংগঠনকে চাঙ্গা করতে চাইছেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলী মৈত্র। দলীয় কর্মীদের পাশে থাকার বার্তা দিয়ে তিনি নিজেই জানালেন, আমি বেইমান নই। অভিমান করে যে সমস্ত কর্মীরা বাড়িতে বসে আছেন তাদের বাড়িতে তিনি নিজে যাবেন বলেও জানান। একই সাথে তার হুঁশিয়ারি, দলে থেকে দলের ক্ষতি করার চেষ্টা করছেন অনেকেই, তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন বিধায়ক। লাঙলবেড়িয়ার একটি কর্মী সভায় তিনটি কর্মসূচিরও উদ্বোধন করেন তিনি। পৌর এলাকার প্রতিটি ওয়ার্ডে ও গ্রাম পঞ্চায়েতের প্রতিটি অফিসে বসানো হবে অভিযোগ বাক্স, যেখানে কেউ নিজের অভিযোগ সরাসরি জানাতে পারবেন তাকে।
প্রধান উদ্দেশ্য আমাদের নেত্রীর নির্দেশ, দলের নির্দেশ যে ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে হবে। যে ষড়যন্ত্র বিজেপি করছে যে বাইরে থেকে কিছু ভোটার এখানে ঢুকিয়ে, এবং তার তথ্য প্রমাণ আমাদের নেত্রী, আমাদের শ্রদ্ধেয় দিদি আগের দিন বলেছেন নেতাজি ইন্ডোরে, সেই জন্য প্রত্যেকটা বুথের কর্মীদেরকে আরো সক্রিয় হতে হবে, ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে হবে এবং বাইরের ভোটার যদি কেউ থাকে তাদেরকে চিহ্নিত করতে হবে, করে প্রশাসনকে জানাতে হবে। এই কাজটা আমি নিজে দায়িত্ব নিয়ে করব এবং আমার সঙ্গে সহযোগিতা করার জন্য বুথের সভাপতি এবং তাদের নেতৃত্বে 4-5 জন সক্রিয় কর্মীদের নিয়ে একটা টিম করা হবে, কমিটি করা হবে। কাল থেকেই আমরা পুরোদমে এই ভোটার লিস্টের কাজে নামবো এবং তার পাশাপাশি আপনারা দেখছেন যে দুটো কর্মসূচি এখানে আজকে আমরা উদ্বোধন করলাম। একটা আপনার বিধায়ক আপনার পাশে, এই কর্মসূচিটার মানে হচ্ছে বিধায়ক তো পাশেই আছে, পাশেই থাকছে, পাশেই থাকবে, সেটা নয়। এটার উদ্দেশ্য হলো যে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পৌরসভার চেয়ারম্যান তাদেরকে সঙ্গে নিয়ে আমরা প্রত্যেকটা বুথে একটা করে ক্যাম্প করব, জনসংযোগ করব। এতদিন আমরা একা গিয়ে জনসংযোগ করতাম, এবার আধিকারিকদের সঙ্গে নিয়ে জনসংযোগ করব, যাতে তাদের সমস্যাগুলো আমরা জানতে পারি এবং দ্রুত তার সমাধান করতে পারি। যেরকম হয়তো কারোর কোনো প্রকল্প সে টাকাটা পাচ্ছিল, পাচ্ছে না, আটকে গেছে, বা কেউ কোনো প্রকল্পের আওতায় এখনো আসতে পারেনি, বা আরো এরকম বিভিন্ন রকম সমস্যা থাকে, সেগুলো মানুষ হয়তো সরাসরি আমাদের জানাতে পারে না সবসময়। সেই জন্য আমরা তাদের কাছে পৌঁছে যাব, একদম প্রশাসনকে সঙ্গে নিয়ে সেখানে পুলিশও থাকবে। লোকাল কোনো অবৈধ কাজের যদি সমস্যা আসে, কোনো রকম কোনো অনৈতিক কাজ যেগুলো হয়তো আমাদের অগোচরে কোনো সময় কোথাও ঘটছে, সেটাও যদি আমরা সেই অভিযোগ পাই, সেটা কিন্তু তৎক্ষণাৎ সেটা খতিয়ে দেখা হবে এবং সমাধান করা হবে। তার পাশাপাশি একটা অভিযোগ বাক্স করা হচ্ছে, যেটা আপনার দাবি আপনার অধিকার, অর্থাৎ মানুষ আমাদের ভোট দেয়, আমাদের জেতায়, তাদের দাবি তাদের সমস্যার কথা তারা জানাবে, তারা তাদের অধিকার। এবং অভিযোগ বাক্সটা অপারেট করব আমি, সেটা প্রত্যেকটা পঞ্চায়েতে এবং প্রত্যেকটা ওয়ার্ডে থাকবে। সেখানে মানুষ এসে মন খুলে তাদের অভিযোগ জানাতে পারে এবং সেই অভিযোগ যদি সত্য হয় সেটাও যাচাই করা হবে কতটা সত্য। অভিযোগ যদি সত্য হয় আমরা সেই অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার সেটা নেব।
বিধায়কের পথেই দলকে চাঙ্গা করতে বার্তা দিলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। ভোটারকে ভগবানের সাথে তুলনা করেন তিনি। ভোটার তালিকা সংশোধনের সমস্ত পদক্ষেপ নেওয়া হবে বলে জানান। এর পাশাপাশি কর্মীদের প্রতি তার বার্তা, আয়োজন না থাকলেও প্রয়োজনে তিনি আছেন।
যে নেত্রী আগেই উদ্বেগ প্রকাশ করেছিলেন, বারুইপুর পশ্চিমের পক্ষ থেকে আমরা যখন ভেরিফাই করতে নামি আমরা দেখি যে সত্যি প্রায় 4000 নাম এমন রয়েছে যাটা একটাই এপিক নাম্বারে দুজন ভোটার, কেউ হরিয়ানা, কেউ গুরগাঁও, কেউ মধ্যপ্রদেশ, কেউ উত্তরপ্রদেশ, কেউ গুজরাট। কাজে তৃণমূল কংগ্রেস সবসময় স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া এবং মানুষ যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেটার পক্ষে। এবং এগুলো বিজেপির নানাবিধ কারচুপি। তারা যদি মনে করেন যে এরকম ভাবে তারা রাজনৈতিক মাটি পশ্চিমবঙ্গের দখল করতে পারবেন, তারা খুব ভুল। 2026-এ যতই নাড়ো কলকাঠি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং থাকবে হাওয়াই চটি। সেই জন্যই আজকের এই মিটিং এবং বিধায়িকা এখানে রয়েছেন, আমাদের চেয়ারম্যান এখানে উপস্থিত ছিলেন, সাংগঠনিক প্রধান ছিলেন। আমরা নানান রকম ভাবে চেষ্টা করবো যে স্ট্র্যাটেজিক্যালি কিভাবে যদি এরকম ভাবে এনলিস্টমেন্ট থাকে ভোটার লিস্টে সেগুলোকে রেকটিফাই করা যায় এবং এলিমিনেশন করা যায়। এবং তার সাথে সাথে আমরা যেটাতে কনসেন্ট্রেট করবো সেটা হচ্ছে ফার্স্ট টাইম ভোটার, যারা নতুন ভোটার, যারা 2026-এ প্রথমবার ভোট দেবে, তাদেরকেও নিয়ে আসতে হবে আমাদের দিকে। এবং আপনারা যেটা বললেন আরবান ভোটের ক্ষেত্রেও আমরা যথেষ্ট সজাগ, যথেষ্ট সচেতন এবং আরবান ভোটার নিয়েও নানান কর্মসূচি আগামী দিনে নেব।
অনেক কর্মী অভিমানী বসে আছেন বাড়িতে, কি করবেন?
তাদের কাছে আমরা যাব, তাদেরকে আমরা ভালোবেসে কাছে টেনে নেব। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে একা কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না, একা কেউ কোনোদিন দল করতে পারে না। কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ এবং আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি আমরা সৈনিক মাত্র। দিদির যেরকম নির্দেশ হবে আমরা কাউকে বাদ রাখতে চাই না, আমরা সবাইকে একসঙ্গে কাছে নিয়ে কাছে টেনে 2026-এর ইলেকশন, ভোটের দামামা বেজে গেছে, 2215-র বেশি সিট নিয়ে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবে আমরা নিশ্চিত।
সোনারপুর দক্ষিণে কিন্তু কোনো গোষ্ঠী কোন্দল নেই, কারণ আপনারা যদি দেখেন প্রধান প্রধান পিলার যারা, তারা কিন্তু সবাই বিধায়কের সাথে, পঞ্চায়েত সমিতির সভাপতি, টাউন সভাপতি, আমাদের চেয়ারম্যান, প্রত্যেকটা প্রধান উপপ্রধান, কাউন্সিলর সবাই কিন্তু বিধায়কের সাথে।
প্রধান একসঙ্গে সংঘবদ্ধ হয়ে থাকছে। এবং আপনারা যদি বলেন গোষ্ঠী কোন্দল, ওই বললাম আবার ওই এক দুটো লোকের কথা আসে, যারা দলের থেকে দলের ক্ষতি করার চেষ্টা করছে, তাদের সম্পর্কে আমাদেরও কিন্তু অ্যালার্ট হতে হবে। তাদের থেকে আমাদের মনে হয় যে একটু দূরত্ব রাখা ভালো, সেটা দলের ভালোর জন্য। কিন্তু বাকি যারা আছে সবাই কিন্তু একসঙ্গে ওই বিধায়কের সঙ্গে, বিধায়ক তো কেউ নয় আলাদা, বিধায়ক দলেরই প্রতিনিধি। আমাকে পাঠিয়েছেন দিদি অভিষেক দা এখানে উন্নয়ন করার জন্য, তো আমি তাদের সৈনিক। আমার সঙ্গে থাকা মানে দলের সঙ্গে থাকা, আর আমার বিরোধিতা করা মানে দলের বিরোধিতা করা। তাদেরকেও চিহ্নিত করতে হবে যারা দলের ক্ষতি চাইছে, কিন্তু যারা দলের ভালো চাইছে, ভালো কাজ করছে, তাদের তথ্যটাও কিন্তু দলকে জানাতে হবে, যাতে আগামী দিনে তারা যোগ্য সম্মান পায়।
বলে গেলেন যে আমি
সেটা আমি জানি না, আমি জানতেও চাই না। আমার এখনো এক বছর সময় আছে উন্নয়ন করার, আমি সেটা করব, মানুষের জন্য কাজ করব। প্রার্থী কে হবে সেটা ঠিক করবেন দলের সুপ্রিমো, তার নিশ্চয়ই চিন্তা ভাবনা আছে। আমার কাজ আমি করে যাব। এবং আপনারা আমার বক্তব্যে শুনেছেন, আমি আমার কর্মীদেরও একই কথা বলেছি, কে প্রার্থী হবে আপনাদের চিন্তা করার দরকার নেই, আপনাদের যা কাজ আপনারা করে যান। এবং আমি খুব খুশি আমার জেলা সভাপতি এসেছিলেন, সাংসদ সবসময় আমাদের পাশে আছেন, পাশে থাকবেন আগামী দিনে। এইভাবেই সবাই, আমরা তো একটা পরিবার, আমাদের নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না থাকুক, আমরা সবাই একসঙ্গে মিলে লড়াই করি, তাহলে লড়াইটা অনেক ইজি হবে।
যদি প্রার্থী হন মার্জিন কি এবার আরো বাড়বে?
দেখুন, আমি 4 বছর ধরে চেষ্টা করেছি মানুষের পাশে থাকার এবং কর্মীদের পাশে থাকার। আমি ভয় পেয়ে ময়দান ছেড়ে পালানোর লোক নই, আপনারা সেটা জানেন, 4 বছর আমাকে দেখছেন, এবং আগামী দিনেও আমি পালানোর লোক নই। আমি মানুষের জন্য কাজ করতে এসেছি, সেটা করব। আমি কর্মীদের পাশে থাকতে এসেছি এবং আমি বেইমান নই। যারা বুকের রক্ত দিয়ে আমাকে জিতিয়েছে 2021-এর ওই টাফ সময়, ওই নির্বাচনে, তাদের পাশে আমি আছি, তাদের পাশে আমি আগামী দিনেও থাকবো। এবং আমার বিশ্বাস ভরসা, মানুষ আরো বেশি ভোট দেবে 2026-এ আমাকে। এবং এত কাজ এখানে হয়েছে, উন্নয়নমূলক কাজ হয়েছে, দিদির প্রকল্পকে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং সবকিছু এত সুন্দর হয়েছে, এখনো হচ্ছে। আমার বিশ্বাস যে সোনারপুর দক্ষিণের মানুষ আমাদের থেকে মুখ ফেরাবে না, আমাদের বরং 21-এর থেকে আরো বেশি ভোটে আমাদের জয়ী করবে।